একজন মহিলা গলার পান, হার, বালি সমস্ত জিনিসকে বেনামিতে দান করে দিয়েছেন। এই দু বছর হলে একটা জালসা করলাম আমাদের এলাকাতে, একটা লোক সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা মসজিদের জালসা নগদ ক্যাশ একবার স্টেজে জমা করে দিয়েছেন। এরকম আল্লাহর বান্দা অনেক দুনিয়াতে আছেন। তবে দেখি কোন আল্লাহর বান্দা আজকে এলাকাতে আছেন, গ্রামে আছেন, এক কাঠা জমিন দিতে পারবেন, এক ডিসমিল জমিন দিতে পারবেন, কিংবা জমিনের দাম দিতে পারবেন। যারা মাস্টার, ঠিকাদার, ডাক্তার আছেন, ওই সমস্ত ভাইয়েরা আমি ডাক দিচ্ছি, একটু আল্লাহর রাস্তায় আপনারা আসেন আর এসে নিজের নিজের দানটাকে ভাই আপনারা দিয়ে যান। তো আসেন তো দেখি এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার করে করে কতটি আল্লাহর বান্দা হবেন আজকে আল্লাহর ঘরের জন্য দিয়ে যাবেন। ভাই দুনিয়াতে কতদিন আমরা আর থাকবো, দুনিয়া থেকে একদিন আমাদেরকে চলে যেতে হবে। যেটা খাচ্ছি পিনছি দুনিয়াতে থেকে যাবে, যেটা আল্লাহর রাহে আমরা খরচ করছি, আল্লাহর রাহে যেটা আমরা জমা করব, সেটা আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিয়ামতের দিন আমাদেরকে দিবেন এবং সেটাই আমরা পাবো। আর আল্লাহর কোরআন বলছেন লাইন শাকারতুম লাযিদান্নাকুম, হে আমার বান্দা, আমি যে নিয়ামত তোমাদেরকে দান করেছি সেই নিয়ামত থেকে তোমরা আমার রাহে খরচ করো, শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা আরো বেশি বেশি তোমাদেরকে দান করব। তা আসেন তো একটা লোক দেখি কে এমন আল্লাহর বান্দা আছেন, দশ হাজার, পাঁচ হাজার, জি জি মাশাআল্লাহ। কোনটা? হাবিবুর রহমান সাহেব মেম্বার এক গাড়ি বালু দিলেন, মানে এক ট্রাক নাকি ট্রাক, এক ট্রাক, এক ট্রাক্টর, একশো সেফটি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এখানে নাই হার হাবিবুর ভাই নাই, সালাম করবে না আমার সাথে? চাহাবো না ভাই আপনার কাছে, খালি চেহারা খানটা দেখবো একটু, যে কেমন চেহারা, সুবহানাল্লাহ। এই দেখেন, প্রথম আমি এক গাড়ি বালু কিংবা গিট্টির আবদার করেছিলাম, আল্লাহ দেখো তোমার বান্দা পুরা করে দিয়েছে, সুবহানাল্লাহ। দোয়া করছি আল্লাহ যেন আপনার মনের নেক উদ্দেশ্যকে আল্লাহ পুরা করে দেয়। একটু আসেন ভাই, সালাম মুসাফা করে লি, আল্লাহ যেন আপনাকে আরো ভালো রাখে, আরো বেশি বেশি করে দান করতে পারেন, আল্লাহ যেন আপনার মান সম্মানকে আল্লাহ তাআলা বাড়িয়ে দেয়। আসেন ভাই, দশটা মানুষ এরকম কে আছেন এক গাড়ি কেরা বালি কিংবা গিট্টি দিতে পারবেন? একজন আমি পেয়েছি আলহামদুলিল্লাহ, এবং নজন কোন আল্লাহর বান্দা আর এমন আছেন এক গাড়ি কেরা বালু এক গাড়ি কেরা গিট্টি দিতে পারবেন। কারণ ছাদ আপনাদেরকে করতে হবে, মসজিদের ছাদ নতুন ভাবে করতে হবে, মসজিদ নিচে হয়ে গেছে রোড থেকে, ওকে উঁচা করতে হবে। দেখি কোন আল্লাহর বান্দা আছেন এক হাজার ইট দান করতে পারবেন, কারণ ইটেরও দরকার আছে মসজিদে। আসেন তো দেখি, দেখি কোন আল্লাহর বান্দা আছেন, নটা লোক আর মহিলা প্যান্ডেলে চাদর দিলেন, হ্যাঁ, মহিলা প্যান্ডেলে দুটা তিনটে চারটা চাদর দিয়ে পাঠিয়ে দেন। আমার মা খালারা তাও খুব দানি, ওরা খুব মোটা মোটা দান করে। টাকা পয়সা, গহনা, কাঁসার বদনা, ছাগল, বকরি যা আছে মায়েরাকে বোনরাকে বলবো আল্লাহর হস্তে মসজিদের জন্য মন খুলে খুলে আপনারা চাদর ভর্তি করে করে দানটা দিয়ে পাঠান। তো আসেন তো দেখি, আমার হবিবুর রহমান ভাই এক নম্বরে হয়ে গেল। দুই নম্বরে কোন আল্লাহর বান্দা আছেন যে দশ হাজার টাকা কিংবা পাঁচ হাজার টাকা কিংবা পঁচিশ হাজার টাকা কিংবা এক কাঠা জমিন দান করতে পারবেন? আসেন দেখি। মাশাআল্লাহ, এই আমার হাতে দেখেন, কেউ একশো, কেউ একশো, কেউ দুশো, কেউ পাঁচশো, এই করে করে কিছু টাকা দিয়ে পড়ালছে। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ আখিরাতে হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এক হাজার টাকা পুড়িয়ে দেন না না মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহ দেখো তোমার বান্দারা একশো দুশো তিনশো করে পাঁচশো করে করে দান করেছেন। আল্লাহ হবিবুর রহমান সাহেব আল্লাহ এক গাড়ি ভালো দান করলেন মাশাআল্লাহ। কি নাম? নবী ভাই সালাম করবেন না, চলে গেলেন যে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন কমিটির লোক মনে হয়েছে আপনি, ব্যাজ ভরা আছে আপনার পকেটে। জি জি, তা আপনারা যদি এক হাজার করে দিবেন তো ভাই কেমন করে হবে? কমসে কম গ্রামে দু তিনশো বাড়ি আছে মনে হয়। যদি এক টাকার হাজার দেয় বাড়ি কিছু, তা তিন লাখ টাকা এমনি হবে, হবে না? ইনশাআল্লাহ হবে। তো নবী হোসেন নানাজি, শুধু নবী কহাটা গলত না, ভুললাম এটা। তো এক হাজার টাকা দিলেন, পাঁচ হাজার পুরাইতে পারবেন না? পারবেন না? দিল ইনশাআল্লাহ দিতে পারবে। দেখেন জালসা যখন আপনারা লাগালছেন একটু মোটা মোটা করে দিতে হবে। আর এক হাজার দু হাজার হলো নাকি? তো দু হাজার টাকাতে যে বালি পাওয়া যাবে না যে ভাই, হ্যাঁ কমসে কম তিন হাজার টাকা করে দেন যে আজ সেফটি বালি পাওয়া যাবে, মানে পঞ্চাশ সেফটি পাওয়া যাবে। দু হাজার দিলেন মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। আয় রব্বুল আলামিন, নবী হোসেন ভাই আমার আল্লাহ যে দুই হাজার টাকা জমা করে দিলেন, দুই লক্ষ টাকা মনে করে তুমি কবুল করে নাও। মনের আশাকে আল্লাহ পুরো করো, রোজ রোজগারে আল্লাহ বরকত দাও, কামাই থামাই আল্লাহ বরকত দাও, দুনিয়ার ভেজাল দুনিয়ার ফিতনা থেকে আল্লাহ বাঁচিয়ে রাখো, যতদিন দুনিয়াতে বাঁচবে ইমানের হালাতে রাখো। আরো একটা ভাই আমার এখানে তাই এলো, পাঁচশত টাকা আল্লাহ হাজিরে করিল। ও গো আল্লাহ দয়াময় তুমি গো রাব্বানা, মাফ করে দাও আল্লাহ জীবনের গুনাহ, আমিন। জি।
জি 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 আচ্ছা আচ্ছা আহা ভাই আমার রহমতুল্লাহ সাহেব, আব্বাজান মাওলানা সাহেব প্যারালাইসিস হয়ে গেছে। কি আপনার নাম? আরিজুল হক, আসবুল হক, এক গাড়ি গেট্টি, মাশাআল্লাহ, নারে তাকবীর। ভাই দশ গাড়ি চেয়েছি, তার মধ্যে দু গাড়ি পুরা হয়ে গেল মাশাআল্লাহ। হাবিবুর রহমান সাহেব এক গাড়ি, আসবুল হক এক গাড়ি গেট্টি, মাশাআল্লাহ। এদিকে আর আট গাড়ি বেঁচে গেল ভাই। আমার ভাই এই দেখেন আব্বার জন্য সুবহানাল্লাহ দশ বড়া সিমেন্ট দান করেছেন ভাই, একশো বড়া সিমেন্টের আমি আবদার করেছি ইনশাআল্লাহ। হিম্মতে বান্দা মাদাদে খোদা। আজ এটা নিয়াত করতে হবে যেন আল্লাহর ঘর আমরা করতে পারি ইনশাআল্লাহ তাআলা। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় রব্বুল আমিন, তোমার বান্দা আসবুল হক আল্লাহ এক ট্রাক্টর গিট্টি দান করে দিয়েছি, আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও। আল্লাহ হাবিবুর রহমান সাহেব এক গাড়ি আল্লাহ ভালো দান করে দিয়েছি, আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও। আল্লাহ তোমার বান্দা আব্বার জন্য একজন ভাই আমার দশ বড় সিমেন্ট দান করেছেন, আল্লাহ তুমি ডাক্তারে ডাক্তার, সার্জনে সার্জন, আব্বা মুসিবতে আছি।